আসসালামু আলাইকুম, পদ্মা হাইড্রোলিক কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে যে পাওয়ার প্যাকটি দেখতে পাচ্ছেন, এই পাওয়ার প্যাকটি আজকে আমরা ডেলিভারি করব। এই পাওয়ার প্যাকটি গতকাল বিক্রি হয়েছে, আজ রং টং করে সম্পূর্ণ রেডি করে আজকে আমরা এই মালটি ডেলিভারি করব। এই মালটি যাবে হচ্ছে ঢাকাতেই, যেহেতু আমাদের লোকেশন ঢাকা, তাই এই মালটি আজকে আমরা একটি ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে তার লোকেশনে পৌঁছে দিব। এই পাওয়ার প্যাকের সাথে যাচ্ছে 2 পিস হাইড্রোলিক সিলিন্ডার এবং সাথে যাচ্ছে আরও 40 লিটার হাইড্রোলিক অয়েল। যে কোনো হাইড্রোলিক মালামালের জন্য চলে আসুন আমাদের শোরুমে। এবং কি আপনারা অনেকেই ঢাকার বাইরে থাকেন, ব্যস্ততার কারণে আমাদের শোরুমে আসতে পারেন না, তাদের জন্য আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পাঠাতে পারবো। ছোট বড় যে কোনো সাইজেরই হোক না কেন আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের লোকেশনে পৌঁছে দিতে পারবো।